Wait, wait, don't skip my video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my another new video. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। পবিত্র মাহের রমজানে আবার আমি চলে এসেছি North Cyprus থেকে একটা ভিডিও নিয়ে। তো আমি আছি মোহাম্মদ শালম, North Cyprus থেকে বলতেছি। আপনারা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখার সবাই একটু কমেন্ট করে জানান। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও দেখাবো, আপনাদের মাঝে শেয়ার করবো এবং কি এর তথ্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো দেরি না করে স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। Let's go. আল্লাহর অশেষ রহমতে রমজান মাসে অনেক অনেক ভালো আছি। তবে আমি এখানে এসে মানে চাকরি খেয়ে গেছিলাম প্রথমে, মানে দূর থেকে দেখছিলাম যে কালো কালো আপনার এমন হইতেছে কোনো না কোনো কিছু দিয়ে মোড়ায় রাখছে, মানে কোনো একটা যন্ত্রপাতি আছে এটার ভিতরে। তো এসে অন্যটা দেখলাম, আসলে এটা হচ্ছে ঘাস। আপনার সাইপ্রাসের ভিতরে আপনার বেশিরভাগ যারা খামারিরা আছে খামার করে, ডাগর মানে কোম্পানি থেকে আপনার বিভিন্ন সরকার থেকে আপনার জমি জমা নিয়ে নেয় মানে বছরে। তো এর ভিতরে আপনার গম চাষ করে, এনে তো আবার ধান চাষ কম হয়, তারা মানে তাদের খাদ্য গম, গমটা একটু খায়, কারণ গমের ভিতরে প্রোটিন আছে। তো এনে গম চাষ করার পাশাপাশি আপনার মানে গম ফালায় ঠিক আছে, কিন্তু গমটার মানে উৎপাদন, ফুল উৎপাদনটা করে না, ফুল উৎপাদনটা পায় না, এটা করে না। আপনার মানে গম হওয়ার আগে যেটা মানে আর এক আছে যেটা ভিতরে মানে শক্ত হয় একটু গম হয়ে আসে, তখন এটা কাইটা ফেলে। কারণ হেরা এটা দুধের জন্য করে। আপনার একটা গাভী থেকে কমপক্ষে পঁয়ত্রিশ চল্লিশ কেজি করে দুধ পায়, আরো বেশি পঞ্চাশ ষাট কেজিও মানে এক একটা গাভী থেকে পায়। মানে বিশাল বড় বড় গাভী আছে এখানে। আপনার যেন অস্ট্রেলিয়া জাতের যেসব গাভীগুলো আছে, গরুগুলো, এই সাইপ্রাসে আপনার বেশিরভাগ এই খামারিগুলো এইসব কাজে করে। আর বাংলাদেশ চাইতে অনেক অনেক বিশাল বিশাল গরু যারা এখানে খামারিরা আছে। আমি প্রথমে দেখি এটা চাষি খেয়ে গেছি, এটা কি, তখন কাছে আসলাম তখন বুঝতে পারলাম যে এটা হচ্ছে আপনার ঘাস, ঘাসটাকে আপনার প্যাকেটিং করে রাখছে, মানে প্লাস্টিক দিয়ে এটা প্যাকেটিং করে রাখছে। এই যে এটা মানে চারিদিক দিয়ে আপনার প্যাকেটিং করে রাখছে, বিশাল। এটা কমপক্ষে আপনার এটা একদিন খাওয়াইতে পারবে, একদিনের উপরে খাওয়াইতে পারবে, বুঝছেন। এখানে কমে আপনার পাঁচ পাঁচ থেকে ছয়টা গরু কমপক্ষে এক এক দেড় দিন খাইতে পারবে। এই যে বিশাল এটা কি হচ্ছে গাছের প্যাকেটিং করা প্যাকেট। এটা আপনার অনেক কোম্পানি আছে এইসব শ্বাস করে সেল দেয়, মানে এখানে আপনার কোনো কাজের কোনো শেষ নেই, বুঝতে পারছেন। আপনার এক এক রকম এক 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 জায়গায় এক এক রকম কাজ, এক এক রকম ইয়া। তো যারা এই প্যাকেটিং করে তারা একটা মানে এরকম একটা কোম্পানি আছে, বিভিন্ন জায়গা থেকে সরকার থেকে জায়গা নিয়ে নেয়, মানে একটা চুক্তিবদ্ধ নেয় দুই বছর তিন বছর। তো হেরা কিরে আপনার চাষবাস করে, মানে চাষবাস করার পর এই যে প্যাকেটিং করা আছে, প্রতি প্যাকেট হিসাবে আপনার সেল দিয়ে দেয় বিভিন্ন কোম্পানির কাছে, বিভিন্ন খামারিদের কাছে এরা এতটুকু আপনার সেল দিয়ে দেয়। এই হচ্ছে এক কোম্পানি। আরেক কোম্পানি হচ্ছে পাশাপাশি প্লাস তাদের খামারও থাকে, আপনার জমি জমাও সরকার থেকে তারা নিয়ে নেয়, মানে আপনার এক ভাগ এক হিসেবে আপনার ইয়া বলে বন্ধক যেটা বলে ওইরকম আরই। আপনার অনেকে আবার টাকা দিয়ে কিনে নেয় যে এক বছরের জন্য বা দুই বছরের জন্য বা পাঁচ বছরের জন্য। পাঁচ বছর নিলে তো আপনার প্লাস ওইখানে খামারের কাজও হয় গরুর জন্য, এটা হেরা চাষবাস করে নেয়। তবে বেশিরভাগ দেখলাম যে আপনার খামারিরা কম নেয়, কারণ খামারিরা কিরে, কারণ উৎপাদন করতে অনেক সময় ঝামেলা, এই কারণে খামারিরা করে না। আপনার যারা এই একটা এটা হচ্ছে আলাদা একটা কোম্পানি, এই যে ঘাসের যে একটা দেখতেছে না, এটা হচ্ছে আলাদা কোম্পানি, মানে ঘাস চাষ করার একটা আলাদা কোম্পানি। চারিদিকে বিভিন্ন যত জায়গা আছে খালি জায়গার ভিতরে আপনার জমির ভিতরে আপনারা গম ফালাই দিব, এটা একটা কোম্পানি। বিভিন্ন কোম্পানির আছে, চাষবাস করার পর এটা সেল দিয়ে দেয় আপনার প্রতি পিস হিসেবে দেয়। কত টাকা আমি শিওর জানি না, অনেকে দাম হবে প্রচুর দাম এখানে, কারণ এটা মূলত দুধের জন্য। এটা কোনো অন্য কোনো অন্যান্য ঘাসও আছে প্লাস পাশাপাশি এটা দেয়, কারণ এটা হচ্ছে আপনার যারা গাভী দুধ দেয় ওই গাভীর জন্য এটা নিয়ে নেয়। তারা সিজার কোম্পানি থেকে বাইরে হয়ে গেছেন তাদের জন্য এটাই যে নতুন করে আবার সিজার কোম্পানিতে লোক নিতেছে। তবে নতুন করে যে না, আপনার পুরানা লোকগুলো নিতেছে। তবে যারা কাজ জানা আছে, মানে ওস্তা, আপনারা জানেন ওস্তা যারা, তাদের ভিসা আছে, পাসপোর্ট আছে, মানে অন্য কোম্পানিতে ভিসা লাগাই দিছে, তারা আবার এই কোম্পানিতে এসে কাজ করতে পারবেন। দেশ থেকে লোক আনবে না সিজার কোম্পানি, হ্যাঁ দেশ থেকে লোক আনবে, তারা অন্য মাধ্যমে আনবে, তবে তত বেশি না। মানে এখান থেকে যারা বাইর হয়েছে, মানে কোম্পানি আপনারা সিজার কোম্পানিতে ছিলেন, সিজার কোম্পানি আপনারা বার করে দিচ্ছে, এখন আবার সুযোগ আছে আপনারা ঢুকতে পারবেন। তবে সিজার কোম্পানি আপনার ভিসা ছাড়া লোক নিতেছে না, আর মানে মিস্ত্রি বা ওস্তাবাদে নিতেছে না। আপনারা যারা এই কোম্পানিতে কাজ করছেন তারা হয়তো বা বুঝে নেবেন ওস্তা কি জিনিস। এই যে এখানে রডগুলা আপনার বাঁকা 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 করে রাখছে, মানে একটা বান্ডিল অনুযায়ী। বাংলাদেশে তো আপনার লম্বা লম্বা থাকে, এখানেও লম্বা আছে, তবে কাটা, এটা আবার বান্ডিল অনুযায়ী আপনার যেটা মাটির তলায় যাতে বেড়ানো যায়, মানে খাঁচা তৈরি করে, গোল গোল খাঁচা তৈরি করে না, ওই কারণে এটা ফেস করা আর বান্ডিল করা। মতো না যে আপনি যেখানে সেখানে কাজটা করবেন আপনার মর্জি মতো, মন মানসিকতা মতো, মানে আপনার মন যা চাবে তা করতে পারবেন এই দেশে না। আপনি এখানে যদি একটা কাঁচরা ফালান তাহলে আপনি এখান থেকে উপরের দিকে অর্ডার নিয়ে আসতে হবে, তারপর আপনি কাঁচরা কাঁচরা ফালাতে হবে, মানে তাও ফালাবেন যে আপনি নিজের টাকা খরচা করে নিয়ে কাঁচরা ফালা দিয়ে অন লাগবে, এখানে সেখানে কাঁচরা ফালাতে পারবেন না। আমি উত্তর কোরিয়াতে না কোন জায়গায় যেন একটা ভিডিও দেখছিলাম যে আপনার সামানা রাখছে, তবে সামানার উপর স্টিকার মানে স্টাম্প মারা গেছে, যে স্টাম্পটা যাতে না পায়, যদি স্টাম্প না দেখে তাহলে আপনার নামে মামলা হয়ে যাব, মানে সিসি ক্যামেরা আছে। তো আপনি যদি কাঁচরা ফালান তাহলে আপনি কাঁচরার সাথে সাথে আপনি স্টাম্প দিয়ে, মানে কোনো একটা পরে থাকতো পুরনো হয়ে গেছে যে মালপত্র জিনিসপত্র, ওইটার ভিতরে আপনি একটা মানে সরকারি ব্যাট অনুযায়ী একটা স্টাম্প আছে, ওই স্টাম্পটা আপনি ওইখানে মাল বা পুরানা সামানের উপর লাগিয়ে দিতে হবে, যাতে অন্যরা যারা সরকারের কাজে আছে, নিয়োজিত আছে, তারা এটা দেখার পর নিয়ে যাবে, নাহলে আপনি এখানে রাখছেন কেন, ওইটারও জবাব দিতে আছে, মামলা আছে। তো বন্ধ আমার বেশি দিন নাই, আমি আজকে পনেরো দিন ধরে আমি বন্ধ কাটাইতেছি, প্রায় বারো দিন চলে গেছে, আর দুদিন আছে তার, হ্যাঁ দুদিন আছে, রবিবার সোমবারে, মঙ্গলবার থেকে আমি আবার ডিউটিতে জয়েন করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সহি সালামত আবার ডিউটি যেতে পারি বা জয়েন করতে পারি। এতদিন তো রুমে ছিলাম, ঠিক আছে, সর্দি কাশি জ্বরে একটু অসুস্থ ছিলাম, এখন আছি আলহামদুলিল্লাহ ভালো। জায়গায় কিন্তু মানে এক ধরনের ঠেলাঠেলি আছে, যেটা বাংলা ভাষা করতে পারলে কয় না যে যে মানে একজনের ভালো একজন দেখতে পারে না, একটা মানে গ্রাম্য ভাষা বলতে গেলে দেখা যাচ্ছে কি বলে মানুষের, বলে কেউ যদি উঠতে যায় তারা টাইনা ধরে নেচ্ছে নামায়, এই মানে ওই কথার দশা পড়ছে। মানে একটা কোম্পানির পাশাপাশি আরেকটা কোম্পানি না, আরও তিন চারটা কোম্পানি আসবে স্বাভাবিক। আমাদের এই কোম্পানি এটা এখানে প্লাস কাজ করতেছে, বিলার কাজ চলতেছে এখানে। আগে এখানে প্রায় বারো তলা বিল্ডিংয়ের কাজ চলতেছে, এখন চব্বিশ তলায় কাজ ধরতেছে। তো এই পাশে আরেকটা নয়নলার কোম্পানি আছে, এই যে এখানে নয়নলার কোম্পানি, এটা এতদিন কাজ ধরে না, এখন মানে কাজ ধরতেছে। মানে এই আমাদের আমাদের কোম্পানির পাশাপাশি এই কোম্পানিটা মানে ঠেলাঠেলি করতেছে আর মানে কার আগে কে উঠবে, কার আগে কে উঠবে। মানে হোটেল তো ফাইভ স্টার হোটেল বলতে মানে আপনার বিভিন্ন ফরেনার থেকে যতটুকু পরিমাণ নিতে পারবো, হাতাতে পারবো, মানে তাদের কাছ থেকে তো ততটাই তাদের লাভ। তো একটা ফরেনার একটা হেরা চাইবে না যে একটা ফরেনার হেরার হাত থেকে ছাড়া হয়ে যায়। এইখানে যত বিল্ডিং আছে, যত লোক আসবে ততই তাদের লাভ। এটা হচ্ছে বাংলাদেশ না, পৃথিবীর সব জায়গায় মানে একজনের পিছনে একজন আছে।